Please don't talk to me like that, okay?
I will talk to you like that, ঠিক আছে না? Because we are pay you. তুমি এখানে বিনা পয়সায় কাজ করছো না। And is that a work, like seriously? On her wedding day, please, I don't show me that attitude, হ্যাঁ?
তোমরা আমাকে দেখো, আমি ফালতু ঝগড়া করতে চাই না।
একটা দিনে এতগুলো তোমরা বুকিং করবে।
এত তাড়াহুড়ো করবে কেন? তাতে অন্য কিছু দে, আমি ওনাদের সাথে কথা বলবো।
Please just say something to her. এটা তোর বিয়ে হচ্ছে, একটাই তো বিয়ে করে, 10টা বিয়ে করার আছে তোর, তুই এইভাবে বসবি বিয়েতে? Is that eye makeup? No glitter, nothing, chunky look.
যথেষ্ট ভালো মেকআপ হয়েছে। ছাড় ছাড় ছাড়, বাদ দে, ছেড়ে দে।
মানে সিরিয়াসলি কোনো
তোকে তো আজ খুব সুন্দর লাগছে, সো প্রিটি। আজকে দেখবি তোর মেকআপে কম খরচ লাগবে।
Thanks রে।
তোকে তো তোর দিক থেকে চোখ ফেরানোই যাবে না। So looking beautiful.
হ্যাঁ দিদি বলো, আমি তো তোমাকে লোকেশন পাঠিয়ে দিয়েছি।
আমি তো তোমার লোকেশনেই দাঁড়িয়ে আছি গো, আমি তো তোমায় দেখতে পাচ্ছি না।
তুই ভুল লোকেশন দিয়েছিস।
এ বাবা,
এবার কি হবে বলো, আমি কত লেট হয়ে যাচ্ছে, তুমি দেখো 1টা বাজে।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে আবার লোকেশনটা ঠিকঠাক পাঠিয়ে দিচ্ছি, একটু
তুমি আবার
ঠিক লোকেশন পাঠা এবার।
দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ
তাড়াতাড়ি পাঠাও, আর যেখানে পাঠাবে একটু কাউকে পাঠিয়ে দিও আমাকে, যাতে রিসিভ করুক। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বা কোথায় রে, তাড়াতাড়ি আয়, কাউকে পাঠায়ও না।
কোন বাগান ফাগান দিয়ে বেরোচ্ছি রে ভাই।
সত্যিকারে কোথায় গেল? এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল।
লোকেশন চিনে আসতে এতক্ষণ লাগে?
কি বলবি ball.
সেন্ড it Many Times, R location চিনে আসতে পারছে না। সিরিয়াসলি, এসে বলবে যে ওয়ের ইন হারি, তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে। চলো দেখি কোথায় গেছে। Are you Sima Mukherjee, bridal makeup artist?
হ্যাঁ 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 হ্যাঁ, location কোথায়?
Okay,
আর আর কত দূর?
লোকেশন জাস্ট এখানেই নিয়ার বাই। এতক্ষণ লাগে নাকি লোকেশন চিনে আসতে?
প্লিজ চলুন, প্লিজ তাড়াতাড়ি চলুন।
সিরিয়াসলি, আর মানে
এদিকে না ওইদিকে?
আচ্ছা, ওদেরকে এখানেই বসতে দিই। ওপরে আসা দরকার, যতক্ষণ আমরা বলবো এখানে বসো, ওয়েট করো, আমরা ডাকলে দেন ওপরে আসবে। চ উপরে যাই, বস।
চ বসি।
Look at them, such a aged people. You know, এটা best place, এটাই ওদের যোগ্যতা, এখানে বসিয়ে রাখো। চল এবার ডাকে, নইলে বেচারা আমাদের ফোনটা দেরি হয়ে যাবে লেট। চলো উপরে হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ, কাম this side.
তবু আয় তাড়াতাড়ি। না বসবো?
হ্যাঁ, আপনারা এখানেই বসবেন কিন্তু ব্রাইডের আসতে কিন্তু লেট হবে, কোনো কিছুতে কিন্তু হাত দেবেন না।
হ্যাঁ। এ বাবা, হাত দেবো কেন? এ কি কথা?
দিদি সরি সরি সরি, কিছু মনে করো না, একটু লেট হয়ে গেছে, কিছু মনে করো না
সরি, তুমি প্রথমে তো ভুল লোকেশন পাঠিয়েছো, আর তোমার বাড়ির লোকেরা যা বাজে ব্যবহার করছে আমাদের সাথে, ছি, এরকম ভাবাই যায় না।
দিদি, সরি, অনেক সরি। এবার চলো আমরা মেকআপটা শুরু করি, অনেক দেরি হয়ে গেছে এমনি, চলো চলো।
ঠিক আছে চলো চলো চলো, বসো এখানে বসো।
মেকআপগুলো বার কর তাড়াতাড়ি।
এটা সাজিয়েছে।
চলো
Okay, makeup complete.
না, এখনো কিছুটা বাকি আছে।
But don't you think এখানে ডার্ক প্যাচেস গুলো রয়ে গেছে অ্যান্ড ঠিকমতো ব্লেন্ড হয়নি?
ঠিক মতন হয়নি।
Seriously, can't you see that?
না না, হয়েছে।
জাস্ট চোখটা বন্ধ কর একটু। Is that eye makeup for a wedding season? Seriously?
দেখুন, আমাকে একটু সাজাতে দিন।
এটা ওর একটা wedding day. No no, let me talk first. এটা ওয়েডিং ডেতে এরকম কি করে হতে পারে? Is it eye makeup?
দেখুন,
No glitter over there. তুই এটা ক্লোজ কর না চোখটাকে। And are you blind? তুই দেখতে পাচ্ছিস না তোকে যে ভালো সাজানো হচ্ছে না বা কিছু? Can't you talk?
এটা কি makeup করেছে?
Is that your makeup? Please look at her.
না, ভালো লাগছে না।
এটা আজকে ওর বিয়ের ডেট, এটা কি করে হতে পারে? না সিম্পল।
আপনি প্লিজ ওদেরকে একটু বাইরে যেতে বলো, আমার মেকআপটা ডান হয়ে যাক তারপর।
You are পেড না? তুই পেড করছিস না নন পেড করছিস? পেমেন্ট তো দিবি না, তো ভালো করে কর। এটা কি? এটা চাঙ্কি হয়ে রয়েছে পুরো।
প্লিজ তুমি ওদেরকে একটু বাইরে যেতে বলো, হয়ে যাক, আমি তোমাদেরকে ডাকছি।
Just tell her to change your eye makeup, please.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোরা একটু
দেখ একটু।
কিছু বলার নেই আর।
সুমু তাড়াতাড়ি কর। আলোতে এবার তুমি নিজেকে বুঝতে পারবে, দেখো বেঁধে দি।
গড, আমরা ওকে এখানে শিফট করে নিয়ে এসেছিলাম, আমাকে নিচে যা সাজিয়েছিল। অ্যান্ড দেখ, সত্যি বলতে মেকআপটা এখনো ভালো লাগছে না। ওকে দেখতে ভালো পেলে একটু জমে গেছে, আদারওয়াইজ
মানিয়ে গেছে, বোকাচোকা বানিয়ে দিত ওকে আমরা না এলে।
সিরিয়াসলি ওটা কোনো কথা? মানে লাইক এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, রিডিকুলাস।
জুয়েলারি রেডি আছে তো? তাড়াতাড়ি বার করো। দাও,
আরে আস্তে, খুব দামি জুয়েলারি, প্লিজ।
আসতেই করছি।
আস্তে প্লিজ, পেশেন্টফুলি করাও প্লিজ। ভীষণ দামি জুয়েলারি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি আসছি আসছি, আমি আসছি আসছি।
What is the behaviour? এক টাইমে একটা কাজই করুন না আপনি। Phone plus jewellery, প্লিজ.
এত তাড়াহুড়ো করছে।
কিরে, হয়নি? ওখানে গিয়ে তো ফোন করছে ক্লায়েন্ট।
হয়ে যাবে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এক্সকিউজ মি, তোমরা একদিনে কটা কাজ ধরো?
হ্যাঁ অবশ্যই, একদিনে একটা কাজ আমরা ধরবো না। আমাদের একদিনের জন্য 50,000 টাকা দিয়ে বুকিং করে রাখোনি।
হ্যাঁ, ওয়েট আ সেকেন্ড। আচ্ছা, তুই কত পে করেছিস?
15,000।
আমি না আর ওর মধ্যে এক্সট্রা কিছু দিয়ে কোনো ভালো কিছু বুক করতে পারতাম না। এমনি তোমরা তাড়াহুড়ো করবে, you are in hurry and ঠিকঠাক তোমার মনে হচ্ছে ঠিকঠাক মতো সাজানো হয়েছে ওকে? I told you দেয়ার যে ওর আমার এই আই মেকআপটা একদম পছন্দ হচ্ছে না। অ্যান্ড তোমরা একদিনে এতগুলো কাজ কেনই বা ধরো?
সাইড ক্লিপ দে তাড়াতাড়ি।
তুই কর, তুই কর, তুই কর।
আমি তোমাদের সাথে ঝগড়া করতে চাই না, কারণ কি আমার আমার আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, কারণ আমার অনেক কাজ আছে।
আমি ঝগড়া না, এটা একটা আর্গুমেন্ট। আরে ভাই, আমরা তোমাকে পে করেছি, তো you have to give us that time. We are not satisfied with the makeup. আরে ভাই কিছু বল, this your wedding day यार।
দেখুন, উল্টোপাল্টা কথা বলে আমায় ছোট করবেন না। আপনি প্লিজ বাঙালি, আমার সাথে বাংলায় কথা বলুন।
মেকআপ আর্টিস্ট হয়েছো, ইংরেজিতে কথা বলতে পারো না? কিসের মেকআপ আর্টিস্ট তুমি? সাচ ইলিটারেট, কোথা থেকে যে আসে এরা ভগবান জানে। আর বোনু, তুই কাউকে পেলি না? একে কোথা থেকে তুলে নিয়ে এসেছিস? সে সামান্য ইংরেজিতে কথা বলতে পারে না।
শোন না, পেমেন্ট এখন করবি না, সাজটা আমাদের ভালো লাগেনি বুঝলি, ওদের আটকে রাখবে তারপর, বুঝেছিস?
ঠিক আছে।
আমরা ঘুরে এসে দেন পেমেন্ট করবো। We will pay, not you, okay? চল আটকে রাখবি।
আটকে রাখবি।
সমস্যা বুঝে নিয়েছিস তো? হ্যাঁ হ্যাঁ, আমি আসছি আসছি, ওয়েট করো প্লিজ প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি আসছি। এই তোমার কমপ্লিট হয়ে গেছে, তুমি পেমেন্টটা আমায় করে দাও গো।
হ্যাঁ, একটু পরে করি।
না না, এক্ষুনি করো, একটু পরে নয়, এক্ষুনি করো। এই নাও ফোনপে নাম্বার, এই ফোনপেটা নাও, স্ক্যান করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। হ্যাঁ thank you, এসছে। চ সমু চ।
চল দেখি, 1000 টাকা দেবো পেমেন্ট।
তুই মেকআপ আর্টিস্ট
কোথায় মেকআপ আর্টিস্ট কোথায় বলো?
কত চলে গেছে পেমেন্ট নিয়ে?
পেমেন্ট নিয়ে মানে তুই ওকে পেমেন্ট করে দিয়েছিস? কত করেছিস?
15,000।
How sweet. আমরা 1000 রুপি নিয়ে এসে তোর যে মেকআপটা হয়েছে না, 1000 রুপি দেওয়ার যোগ্যতা ওদের। সাচ ইলিটারেট।
ছাড়লি কেন?
তোকে আমি বলে গেলাম যে ওদেরকে ছাড়তে না, বললি মানে তুই পেমেন্টটা করলি, কার ফোন থেকে করেছিস?
ধরে রাখতাম আমরা,
Are you Dumbo? Bimbo কোথাকার একটা। Payment done, I told you যে ডোন্ট, এখন তো পেমেন্ট করতে না ওদেরকে। 100 মুভি মানে 100 রুপি মেকআপ এটা, and you paid 15,000। Wow, seriously ভাই, কি এটাও?
আটকে রাখতাম,
বাদ দে না, ছাড়।
কেন বাদ দেবো?
ওদের আটকে রেখে দিতাম।
কেন ওদেরকে বসিয়ে রাখা, আটকে রাখা দরকার ছিল ওদেরকে, ওদের শিক্ষা হওয়া দরকার আছে। সবাইকে মুরগি বানিয়ে বানিয়ে চলে যায়, মানে ইতনা রাশ ওয়াই? মানে একটা বিয়ে বাড়ির সাজ হয়েছে এটা, মানুষের বিয়ে তো একবারই করে, কিছু বলার নেই।
তো আজকে আমরা সবাই মিলে অভিনয়ের মাধ্যমে এই জিনিসটাকে করে দেখিয়েছি, কারণ এটা ম্যাক্সিমাম ক্লায়েন্টের বাড়ি হয়, কি তাই তো?
অবশ্যই, আর এটা সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে করা হয়েছিল। মানে একটা মেকআপ আর্টিস্ট মানে এই না যে আমরা তাদের মাথা কিনে বসে আছি because আমরা তাকে পে করছি বলে। তাদের যোগ্য সম্মান দেওয়াটা আমাদের ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো আমাদের মনে হয় যে যতটা আমরা পে যাদেরকে করে থাকি, ওর থেকেও বেশি ইম্পর্টেন্ট তাদেরকে একটা যোগ্য সম্মান দেওয়া, যেটা আমরা করে থাকি না। ভীষণ মিসবিহেভিয়ার হয়, সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরকম ওরা হেনস্থা হয়।
হ্যাঁ
আর এটাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে তোমরা বুকিং করেছো মানে এই না যে এদের সাথে মিসবিহেভিয়ার করবে বা নিজেদের জোরটা এদের উপর চাপিয়ে দেবে যে এরকমই করতে হবে, because makeup artist ওরা আমাদের থেকে ওরা ভালো বুঝবে যে ক্লায়েন্টকে বা ব্রাইডকে কতটা ভালো বা সুন্দর লাগতে পারে।
একদম।
তো আমাদের মনে হয় যে আমাদের নিজস্ব মতামতটা না
দেওয়াটাই বেটার। ওটা ওদের কাজ, ওদেরকে বুঝে নেওয়া আর ওদেরকে যোগ্য সম্মান দেওয়াটা আমাদের প্রত্যেকের উচিত। ব্যাস।
একদম, আপনারা যতটা ভালোবাসবেন আমাদেরকে, ভালোবাসা দেবেন, আমরা তত ভালোভাবে কাজ করতে পারবো। আর আমরা কখনোই ইচ্ছাকৃতি করে কোনো ব্রাইডকে খারাপভাবে সাজিয়ে আসবো না নিশ্চয়ই। আপনাদেরকে যে পার্টিকুলার টাইমটা দেওয়া হয় সেই টাইমের মধ্যে যদি না বসতে পারেন তাহলে আধ ঘন্টা এক ঘন্টা লেট হতেই পারে, কিন্তু এটা ভালোবাসা স্বরূপ যদি আপনারা বলেন তাহলে আমরাও কিন্তু সেটাকে মেনে নিই আর ভালোভাবেও কাজটা করতে পারি। আপনারা ভালোবাসা দিলে একটা শিল্পীর থেকে আপনারাও ভালোবাসা পাবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর কিন্তু শেয়ার করো। টাটা সবাইকে, Tata.
Bye bye.